প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে থেকে শুরু হচ্ছে তোমাদের আসন্ন অর্ধবার্ষিক পরীক্ষার প্রস্তুতি স্বরূপ ইংরেজির মডেল টেস্ট। তো এই মডেল টেস্টে আমি মূলত আলোচনা করব তোমাদের সমস্ত বিষয়, অর্থাৎ তোমাদের ইংরেজি প্রথম পত্রের এনসিটিবি কর্তৃক প্রশ্ন প্যাটার্ন তৈরি করেছে, তো এই সমস্ত বিষয় মূলত আমি এই মডেল টেস্টে নিয়ে আসব। তো আজকে হচ্ছে মূলত এই মডেল টেস্টের প্রথম ভিডিও। তো এভাবে আমি পর্ব দুই, তিন এভাবে পরপর বেশ কিছু পর্ব আমি সেই পর্বগুলোতে তোমাদের এই মডেল টেস্টের পরিপূর্ণ ভিডিওটি দেখাবো। তো আজকে এই প্রথম পর্বে আমি মূলত আলোচনা করব তোমাদের যে প্রথম একটি সিন প্যাসেজ থাকবে, তো সেই সিন প্যাসেজের থেকে এমসিকিউ এবং প্রশ্ন। তো তোমাদের একটি সিন প্যাসেজ হচ্ছে এরকম যে পিপলস মিউজিকের উপর, তো এই হচ্ছে একটি সিন প্যাসেজ। তো এই প্যাসেজ থেকে আমাদের সাতটি এমসিকিউ থাকবে এবং এর পরবর্তীতে আমাদের পাঁচটি প্রশ্ন থাকবে এবং যেখান থেকে নম্বর থাকবে দশ। তো এই দুইটি আইটেম মূলত হচ্ছে তোমাদের এই সিন প্যাসেজ থেকে থাকবে। ওকে, তো ভিডিওটি শুরু করার পূর্বে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে। সো বলা হচ্ছে read the text and answer the questions one and two, অর্থাৎ এই নিচের টেক্সট আমাদের ভালোভাবে পড়তে হবে এবং এর পরবর্তীতে এক এবং দুই নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। Okay, people's music also known as folk music. তো লোকসঙ্গীত হচ্ছে মূলত মানুষের গান। Consist of forms, lyrics and knowledge passed down collectively. তো যেটা মূলত হচ্ছে সংগ্রহের মাধ্যমে বিভিন্ন জ্ঞান, সুর এবং রূপের দ্বারা গঠিত। তো এরপর বলা হচ্ছে ওভার টাইম, সময়ের পরিবর্তনের সাথে সাথে this music has evolved closely related to the way people live. তো বলা হচ্ছে যে মানুষের বসবাসের সাথে সাথে এই গানটা খুব সুন্দরভাবেই গভীরভাবেই মিশে আছে। Our agriculture, food, festivals, seasons and rituals are all reflected in the songs. তো আমাদের কৃষি, খাদ্য, বিভিন্ন ধরনের অনুষ্ঠান, উৎসব এবং অনুষ্ঠান খুব গভীরভাবেই এই গানের মধ্যে মিশে আছে। পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি, পালাগান and the songs of Hason Raja all embody the self-expression of the people. তো বলা হচ্ছে পল্লীগীতি, ভাটিয়ালি, জারি, সারি, গম্ভীরা, লালন গীতি, পালাগান এবং অন্যান্য যে সমস্ত গান আছে যেমন হাসন রাজা, তো এই সমস্ত গানগুলোই মূলত মানুষের আত্মপ্রকাশকে মূর্ত করে বা প্রকাশ করে। তো এরপরে দ্বিতীয় প্যারায় বলা হচ্ছে As the landscape change, তো যখন ভূমি পরিবর্তন ঘটে বা জমির পরিবর্তন ঘটে যায়, the music shifts too, এই গানেরও পরিবর্তন ঘটে। ইন the hill tracts, পার্বত্য অঞ্চলগুলোতে বা পাহাড়ি অঞ্চলগুলোতে, you encounter music with the same role, তুমি একই ধরনের গান সেখানে শুনতে পাবে বা খুঁজে পাবে, but expressed in the diverse languages of the ethnic communities. কিন্তু সেখানে যে এথনিক কমিউনিটিস বা নৃতাত্ত্বিক যে সম্প্রদায় রয়েছে, তো তাদের ভাষার পরিবর্তনের মাধ্যমে তা প্রকাশ পাবে। The instruments used for folk music are crafted from materials found in the surroundings. তো এই লোকসঙ্গীতে যে সমস্ত সরঞ্জাম বা বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়, তো সেই সমস্ত জিনিস তৈরি করা হয়েছে যে পরিবেশের উপাদান থেকে। Animal skin, bamboo and calabash are common examples. তো তাদের মধ্যে কলাবাঁশ, বাঁশ এবং বিভিন্ন ধরনের পশু পাখির স্কিন বা অর্থাৎ এই লোকসঙ্গীতের সরঞ্জামগুলো মূলত অ্যানিম্যাল স্কিন, ব্যাম্বো এবং কলাবাঁশের এই সমস্ত ম্যাটেরিয়ালস বা উপাদান থেকে বানানো হয়। The sounds they produced are deeply connected to the land they come from. তো এই মানুষগুলো মূলত যেখান থেকে আসে, তো সেইখানের থেকে এই ধরনের শব্দগুলো বেশি সম্পর্কযুক্ত বা গভীরভাবে সম্পর্কযুক্ত। As people migrate to cities and villages transform, তো বলা হচ্ছে যখন গ্রামের মানুষজন শহরে যায় এবং শহরের মানুষজন গ্রাম চলে আসে, these traditional tunes are slowly fading. তো এই ঐতিহ্যবাহী গানগুলো বা সুরগুলো ধীরে ধীরে বিলীন হয়ে যায় বা চলে যেতে শুরু করে। However, যাই হোক, folk music still finds its place in mainstream films and music albums. যাই হোক, লোকসঙ্গীতগুলো এখনো খুঁজে পাওয়া যায় প্রধান ধারার সিনেমাগুলোতে এবং বিভিন্ন গানের অ্যালবামগুলোতে। তো ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে মূলত তোমাদের বাংলা অর্থ, আমি ধরে ধরে বোঝানোর ট্রাই করলাম। তো এরপর চলো এখান থেকে তোমাদের কি ধরনের এমসিকিউ থাকবে সেটি দেখে নেই। তো বলা হচ্ছে choose the correct answer from the alternatives given. তো এর নিচে যে অতিরিক্ত চারটি করে অপশন দেওয়া আছে, তো এই অপশনগুলোর থেকে সঠিক উত্তরটি তোমাদের খুঁজে বের করতে হবে। তো এরকমভাবে সাতটি এমসিকিউ থাকবে, যার নম্বর থাকবে সাত। তো এই তোমাদের মডেল টেস্টের জন্য আমি একটি সাজেশনমূলক ভিডিও তৈরি করেছি। তো সেখানে আমি দেখেছি যে কোন কোন বিষয়গুলো তোমাদের আসন্ন অর্ধবার্ষিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ হবে। তো তোমরা চাইলে সেই ভিডিওটি ডেসক্রিপশন বক্স থেকেও দেখে আসতে পারবে, অথবা আমার চ্যানেলে সরাসরি গিয়েও সাবস্ক্রাইব মাধ্যমে দেখে নিতে পারবে।
তো এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে another name for people's music is. তো এই মানুষের গান বলতে অন্য নামটা কি? তো another name for people's music is, তো এই লোকসঙ্গীত বা মানুষের গানের অন্য নাম হবে, তো অপশন বলা হচ্ছে jazz music, folk music, classical music or pop music. তো আমরা দেখতে পেলাম যে people's music is also known for folk music. Okay, তাহলে এখানে সঠিক উত্তর হবে ফোক মিউজিক। তো এরপর বলা হচ্ছে folk music is traditionally passed down by written manuscripts, digital recordings, নাকি ওরাল ট্রেডিশন, নাকি প্রিন্টেড বুকস। তো বলা হচ্ছে এই লোকসঙ্গীতগুলো ঐতিহ্যগতভাবেই ছুটে যায় বা বয়ে যায় বা মানুষের মুখে প্রচলিত হয়, সেটা কি ডিজিটাল রেকর্ডিংস এর মাধ্যমে নাকি ওরাল ট্রেডিশনের মাধ্যমে অর্থাৎ মৌখিক ঐতিহ্যের মাধ্যমে? তো এখানে সঠিক উত্তর হবে মূলত ওরাল ট্রেডিশন। তো এরপরে বলা হচ্ছে what aspects of life are reflected in folk music. তো এই লোকসঙ্গীতের মধ্যে মূলত মানুষের জীবনের কি কি বিষয় জড়িয়ে আছে? সো এখানে এক নম্বর অপশন বলা হচ্ছে এগ্রিকালচার অ্যান্ড ফুড, মানে কৃষি এবং খাদ্য, ইকোলজিক্যাল অ্যান্ড সিজনস, পরিবেশগত ভারসাম্য এবং ঋতু, নাকি rituals and way of life এবং আচার অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের জীবনের পথ। তো এখানে সঠিক উত্তর হবে অল অ্যাবভ the, তো উপরের এই সবগুলো, অর্থাৎ এখানে অপশন প্রত্যেকটি হবে মূলত কারেক্ট। এজন্য আমরা সঠিক উত্তর নেব অল অফ the above. তো এরপর বলা হচ্ছে which of the following is not mentioned as a type of folk music. তো নিচের কোনটি মূলত ফোক ফোক মিউজিকের জন্য মেনশন করা হয়নি? তো এখানে পল্লী গীতি এটি মেনশন করা হয়েছিল, ভাটিয়ালি এটি মেনশন করা হয়েছিল, লালন গীতি এটিও প্যাসেজে মেনশন করা হয়েছিল। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপেরা, যেটি এই প্যাসেজে মেনশন করা হয়নি। তো এরপর বলা হচ্ছে fill in the gap reflects self expression in folk music. তো এই লোকসঙ্গীতটা মূলত কি প্রকাশ করে? এটা কি লিরিক্স অ্যান্ড মেলোডিস প্রকাশ করে, কাস্টমস অ্যান্ড সেটস প্রকাশ করে, নাকি ইনস্ট্রুমেন্টস অ্যান্ড ডান্সেস প্রকাশ করে, নাকি ডিজিটাল এফেক্টস প্রকাশ করে? তো এখানে সঠিক উত্তর হবে মূলত লিরিক্স অ্যান্ড মেলোডাস, সুর এবং ছন্দ প্রকাশ করে। তো এরপর বলা হচ্ছে ফেস্টিভ্যালস মিনস, তো অনুষ্ঠান বলতে কি বোঝানো হয়? ডাইভার্স ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন ধরনের ভাষা, অকেশন অনুষ্ঠান, ইনস্ট্রুমেন্টস অ্যান্ড ডান্সেস, নাকি মেইন স্ট্রিম ফিল্মস। তো এখানে সঠিক উত্তর হবে মূলত ওকেশনস, যার অর্থ হবে অনুষ্ঠান বা আচার অনুষ্ঠান। তো এরপর বলা হচ্ছে the instruments used for folk music are crafted from. তো এই লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত ইনস্ট্রুমেন্ট বা সরঞ্জাম মূলত তৈরি করা হয় বা নেওয়া হয় কোথা থেকে? ট্র্যাডিশনাল টিউনস থেকে, নাকি মেইনস্ট্রিম ফিল্মস থেকে, নাকি ম্যাটেরিয়ালস থেকে, নাকি ডিজিটাল এফেক্টস থেকে? তো আমরা প্রশ্নে প্যাসেজে পেলাম যে এই ইনস্ট্রুমেন্ট ফোক মিউজিকের জন্য ব্যবহৃত ইনস্ট্রুমেন্ট যেগুলো বিভিন্ন ধরনের সায়েন্টিফিক ম্যাটেরিয়ালস থেকে নেওয়া হয়। দ্যাটস এখানে সঠিক উত্তর হবে ম্যাটেরিয়ালস। তো এর পরবর্তীতে আমরা দেখব তোমাদের এই দুই নম্বরে যেটি থাকবে answer the following questions from your reading of the text. তো এখানে মূলত পাঁচটি প্রশ্ন থাকবে, এই উপরে যে সিন প্যাসেজ থাকবে সেই সিন প্যাসেজ থেকে। তো এই পাঁচটি প্রশ্ন উত্তর করতে পারলে তোমরা এখান থেকে সর্বমোট দশ নম্বর পাবে। ওকে, তো প্রথম প্রশ্ন হচ্ছে what is folk music? তো ফোক মিউজিক কি বা লোকসঙ্গীত কি? তো উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে folk music is a traditional form of music. তো লোকসঙ্গীত হচ্ছে এক ধরনের গানের বা ঐতিহ্যবাহী গান, which consist of songs, lyrics and knowledge passed down collectively through generations. তো যেটি মূলত গঠিত হয় বিভিন্ন ধরনের গান, লেখা এবং সুর এবং জ্ঞানের মাধ্যমে, যেটা সঠিকভাবে জেনারেশনের মাধ্যমে চলে আসছে। এবার বলা হচ্ছে what aspects of life are captured in folk music? লোকসঙ্গীতের মানুষের জীবনের বিষয়বস্তু কি? তো এটির উত্তর হবে folk music captures aspects of life such as agriculture, food, festivals, seasons and rituals. তো মূলত ফোক মিউজিকের মধ্যে মিশে আছে মানুষের কৃষি, খাদ্য, বিভিন্ন ধরনের উৎসব, আচার অনুষ্ঠান এবং রীতি নিয়ম। তো এরপর সি নম্বর প্রশ্নে বলা হচ্ছে name three types of folk music mentioned in the text. অর্থাৎ উপরের টেক্সটে যে তিন ধরনের ফোক মিউজিকের কথা উল্লেখ করা হয়েছে তার মধ্যে তিনটি নাম লিখতে হবে আমাদের। Three types of folk music are mentioned: Palligiti, Bhatiali and Jarigan. Okay, তো এরপর ডি নম্বর প্রশ্নে বলা হচ্ছে how does the changing landscape affect folk music? তো এই লোকসঙ্গীতের প্রভাবে মানে জমির কি ধরনের পরিবর্তন ঘটে? তো উত্তরটি হবে the changing landscape causes folk music to shift and evolve, especially as people migrate to cities and rural areas transform, leading to the gradual fading of traditional tunes. তো বলা হচ্ছে যে জমি পরিবর্তনের ফলে এই লোকসঙ্গীতের বা লোকগানেরও পরিবর্তন ঘটে, বিশেষ করে যখন মানুষজন গ্রাম থেকে শহরে এবং শহর থেকে গ্রামে পরিবর্তন করে বা যাতায়াত করে, সেই সাথে ধীরে ধীরে তাদের এই গানটা বা ঐতিহ্যবাহী সুরটা নিশ্চিহ্ন হতে শুরু করে।
তো এরপরে লাস্ট যে প্রশ্নটা সেটি হচ্ছে what materials are used to make folk instruments? তো এই লোকসঙ্গীতের জন্য ব্যবহৃত ম্যাটেরিয়ালস কি কি? তো উত্তরটি হবে materials used to make folk instruments include animal skin, bamboo and calabash. তো মূলত কলাবাঁশ, বাঁশ এবং বিভিন্ন ধরনের প্রাণীর ত্বক থেকে বা স্কিন থেকে এই ফোক মিউজিকের জন্য ব্যবহৃত সরঞ্জাম তৈরি করা হয়। তো এ হচ্ছে মূলত তোমাদের আজকের মডেল টেস্টের সিন প্যাসেজ একের এমসিকিউ এবং সেই সাথে প্রশ্নগুলোর উত্তর। তো আশা করি এই ভিডিওটি তোমাদের পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ হবে। খুব তাড়াতাড়ি আবারও হাজির হব তোমাদের এই সিন প্যাসেজের দ্বিতীয় পর্ব নিয়ে, যেখানে আমি দেখাবো মূলত তোমাদের তিন এবং চার নম্বরের যে ফিল ইন the gap থাকবে এবং সিনোনিম থাকবে সেই বিষয়টি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। Thank you so much for watching this video.